গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড, বোর্ডবাজার থেকে বাগান বিলাস চলে আসবেন। এই বাড়িটির উপরে এখন আমি অবস্থিত। আড়াই কাঠার একটা বাড়ি, সুন্দর ফাউন্ডেশন করা, দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটি বাড়ি, অর্ধ কাজ করা। উনি একটু কাজ করে আর করতে পারে না টাকার অভাবে। উনি বাড়িটি অল্প মূল্যে ছেড়ে দিবে, টাকার খুব দরকার, আর্জেন্ট, অতি শীঘ্র ছেড়ে দিবে উনি। দেখেন কত সুন্দর একটি বাড়ি, দেখছেন? আমি বাড়িটি দেখাচ্ছি। চারতলা ফাউন্ডেশন একটা বাড়ি করছে উনি। উনি টাকার জন্য আর বাড়ির কাজ করতে পারে না, এভাবে ফালায় রাখছে। এই দেখেন সুন্দর করে, এই যে রডগুলো আপনাকে দেখাচ্ছি আমি। এই দেখেন, এই একটি রুম, একটি রুম, সুন্দর একটি বাড়ি করছে, কিন্তু উনি টাকার জন্য বাড়ি করতে পারে না, এর জন্য বলছে বাড়ি বিক্রি করে দিবে। আড়াই কাঠা জায়গা সহকারে, ঠিক আছে, আড়াই কাঠা সহকারে ফাউন্ডেশন বাড়ি, চারতলা। এই দেখেন, খুবই অল্প মূল্যে জরুরি ভিত্তিতে বিক্রি হবে বাড়িটি। এই আড়াই কাঠা জায়গা আপনার, এই সুন্দর, এই আড়াই কাঠা জায়গা, এই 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 সুন্দর আড়াই কাঠা ওনার জায়গা, সুন্দর একটা বাড়ি জায়গা। এই ওনার জমিটা হলো এই পুরা আড়াই কাঠা ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশন, আশেপাশে বাড়ি, ফ্ল্যাট, বাড়ি ঘর আশেপাশে। এই আমি আপনাকে ছয় ফিট রাস্তা দেখাচ্ছি এখন। বাড়ি থেকে বের হওয়ার জন্য আপনি ছয় ফিট রাস্তা,
গেট গেট ছাড়া, ঠিক আছে, বাড়ি দেখাই দেব।
ছয় ফিট রাস্তা, এই ছয় ফিট রাস্তা, এই যেমন ফ্ল্যাট বাসা। এই আমি সরাসরি এখান থেকে আপনি রাস্তায় চলে যাব। এই যে বাকি রাস্তা আপনার, এই এখান থেকে যেতে হবে সরাসরি তিরিশ ফিট রাস্তায়, সর্বোচ্চ তেত্রিশ সেকেন্ড হাঁটলেই তিরিশ ফিট রাস্তায় আপনি চলে যাবেন। মালিক মূল্য তেত্রিশ লক্ষ টাকা মাত্র, মালিক মূল্য তেত্রিশ লক্ষ টাকা। এবার একটি প্যাকেজ আপনারা নিতে পারবেন আড়াই কাঠায় জমিটি বাড়ি সহকারে। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।